সোদপুর ব্রিজের স্বাস্থ্য বেহাল, অথচ প্রত্যেক দিনে কয়েক হাজার ছোট থেকে বড় গাড়ি এবং বহু রুটের বাস চলাচল করে এই ব্রিজের ওপর দিয়ে। সব দিক থেকে বিবেচনা করে দ্রুত ব্রিজের গার্ডারের বিয়ারিং বদলের সিদ্ধান্ত নিয়েছে মানুষ ও পূর্ত দপ্তর। সেই কারণে আপাতত এই ব্রিজ ওয়ান ওয়ে করে দেওয়া হয়েছে, অর্থাৎ মধ্যমগ্রাম থেকে সমস্ত গাড়ি ব্রিজ পারাপার করতে পারবে, কিন্তু বিটি রোডের কোনো গাড়ি এমনকি সাইকেল আরোহীরাও ব্রিজ পারাপার করতে পারবেন না। এই সময় বিকল্প রাস্তা হিসেবে 1 ফুট দিয়ে সমস্ত গাড়ি চলাচল করবে। তবে যানজট রূপে আগে থেকেই সমস্ত রকম প্রস্তুতি নেওয়া হয়েছে প্রশাসনের তরফ থেকে। যানজট রুখলেও সাধারণ নাগরিকদের হয়রানি থেকেই যাচ্ছে। এই বিষয়ে বিজেপির যুবনেতা জয় সাহা জানিয়েছেন, স্থানীয় বাসিন্দাদের একটু অসুবিধা হলেও যদি ব্রিজটা দ্রুত স্বাস্থ্য ফিরে পায় তাহলে সবার উপকার। পানিহাটি পুরসভার চেয়ারম্যান সোমনাথ দে জানিয়েছেন, 2 মাস এই ব্রিজ বন্ধ থাকবে। শুধুমাত্র মধ্যমগ্রাম থেকে সোদপুরের দিকে আসা সমস্ত গাড়ি ব্রিজ পারাপার করতে পারবে।
গতকাল এটা নিয়ে একটা মিটিং হয়েছে। গতকাল আমার কাছে পুলিশের এসিপি সাহেব ট্রাফিক এসছিলেন, ওসি খড়দা সাহেব এসছিলেন এবং ওসি ট্রাফিক এসছিলেন এবং পিডব্লিউডির ইঞ্জিনিয়ার সাহেবরা এসছিলেন। তারা যেটা বলছেন যে ব্রিজের যা পরিস্থিতি আছে এই মুহূর্তে ব্রিজ যদি রিপেয়ারিং না করি, যদি ব্রিজ বসে যায় তাহলে আগামী দিনে একটা বড় ক্ষতির আশঙ্কা হতে পারে। সেই কারণে আগামী দিনে আবার ফেব্রুয়ারি মাসের পর থেকে নির্বাচন শুরু হয়ে যাবে, অতএব নতুন করে কাজ করা যাবে না। এই মুহূর্তে আমাদের ব্রিজের যে বিয়ারিং চেঞ্জ করার যে কাজ সেটা মোটামুটি শেষের পথে হয়ে গেছে। এইবার যেটা দরকার ব্রিজের চ্যানেলগুলোকে চেঞ্জ করবে। এই করতে গেলে 1.5 থেকে 2 মাস ওদের ব্রিজকে বন্ধ রেখে কাজ করতে হবে। আমি পুরো ব্রিজ বন্ধ রেখে কাজ করা যাবে না, যেহেতু প্রবলেম। তখন ওরা সিদ্ধান্ত নিল পুলিশ প্রশাসন যেটা ওয়ান ওয়ে করে কাজ করবে, যে যারা ঘোলার দিক থেকে বিটি রোডের দিকে আসবে তারা ব্রিজটাকে ব্যবহার করে আসবে বিটি রোড, বিটি রোড থেকে তাদের ব্যারাকপুর হোক কলকাতার দিকে চলে চলে যাবে। কিন্তু কলকাতার দিক থেকে যারা আসবে এসে ঘোলার দিকে যাবে তারা ব্রিজটা ব্যবহার করতে পারবে না। তারা নয় 6 নম্বর গেট রামচন্দ্রপুর দিয়ে যাবে, নাহলে 8 নম্বর গেট গির্জা দিয়ে যাবে। গির্জার রাস্তাটা ওয়ান ওয়ে করে দেওয়া হয়েছে এবং দুপুর 12টা থেকে 3টে অবধি লরিকে ছেড়ে দেওয়া হচ্ছে, বড় লরিগুলো যাতায়াত করার জন্য গির্জা দিয়ে। এই করে 1.5 থেকে 2 মাস ওরা টাইম চেয়েছে, দিলে ব্রিজটাকে কমপ্লিটলি রিপেয়ারিং হয়ে যাবে, যাতে আগামী দিনে আর হাইট বারও থাকবে না, সমস্ত গাড়ি যাতে চলাচল করতে পারে সেই ব্যবস্থা তারা করেছে।
মানে এই পরিস্থিতি
যে এই সোদপুর ব্রিজ আজকে যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে। পিডাব্লিউডি কাজ করা শুরু করেছে, রাস্তা নাকি ওয়ান ওয়ে করে দিয়েছে। মানুষকে যে প্রতিদিন নিত্য কাজ করার জন্য যে হয়রানি করতে হবে এর দায় কে নেবে? যেই ব্রিজটার আজকে এই অবস্থা, এই ব্রিজটা একটা অত্যন্ত প্রয়োজনীয় ব্রিজ। এই ব্রিজ দিয়ে তো বিধায়ক নিজেও যাতায়াত করে। যদি কোনো দিন ব্রিজটা ভেঙে পড়তো, কলকাতার বাকি ব্রিজগুলো যেভাবে ভেঙে পড়েছে, উনি নিজেও তো এই ব্রিজ থেকে পড়ে যেতে পারতো। মিউনিসিপ্যালিটির যে কাজের অবস্থা, তারা মিউনিসিপ্যালিটি একটা নতুন গঠন হওয়ার পরে তারাও কিছু কাজ করলো না। কয়েক মাস ধরে ব্রিজটার একটা নাটকের কাজ হচ্ছিল, সপ্তাহে একদিন করে ব্রিজ বন্ধ রেখে নাকি কাজ করছে। এভাবে কাজ হয়?
এই বিধায়ক আমাদের পাঁচবারের বিধায়ক হয়ে কী কাজ করেছে পানিহাটিতে? ওনার অবদানটা কি আছে? এই ব্রিজটা ভেঙে পড়লে তো সাধারণ মানুষ কত মারা যেত।
এর জন্য নোটিশ দেওয়া আছে, ব্রিজের কাজ বন্ধ। এটা আগামী মাস দুয়েক লাগতে পারে, যতদিন না কাজটা কমপ্লিট হচ্ছে।
আমরা সোদপুর থেকে মানে ব্যারাকপুর বাউন্ড উইলিয়াম।
একটা পোর্শন গার্ডারের কাজ অলরেডি আজকে সকাল 6টা থেকে শুরু হয়েছে।
গাড়ি আছে কনভয়, কতগুলো গাড়ি আছে?
গার্ডার আমাদের গাড়ি ডাইভারশন করা হয়েছে একফোর্ড রোড গির্জা হয়ে এবং এ পাশে রামচন্দ্রপুর দিয়ে 6 নম্বর রেলগেট।
উইলিয়াম, উইলিয়াম পাইলট 3, চারখানা গাড়ি আছে।
এটা কাজকল থেকে যে সমস্ত গাড়ি আসবে বিটি রোডের দিকে, তারা আসবে একমুখী যান ব্যবস্থা।
হয়ে যাবেন তো?
এখন এক বোথ সাইড দিয়ে গাড়ি সেম গাড়ি যাচ্ছে, গির্জা একফোর্ড রোড হয়ে ঘুরে কেয়া মোড় হয়ে কাজকল হয়ে মধ্যমগ্রামের দিকে যাচ্ছে, বারাসাতগামী
লেফট সোজা আসবে, রোড সোজা আসবে, Barrackpore bound. Barrackpore pilot 3 calling William answering, বলুন।
গাড়ি প্রেশার আছে অ্যাজ ইউজুয়াল যেরকম ছিল, কিছু নতুন লোক, তবে আমরা বিভিন্ন বাসের যে সিন্ডিকেট আছে তাদেরকে আগে থেকে বলা হয়েছে এবং পাবলিক ডোমেনেও দেওয়া হয়েছে সাহেবের অর্ডার।
বলছি এগুলো এই ইনফরমেশনগুলো কন্ট্রোলকে জানাতে হয়, এটা তো স্ট্যাটিক স্যার। বলেছি কন্ট্রোলকে জানিয়ে এসছি, কন্ট্রোলই বলেছে ওদেরকে একটু জানিয়ে দিন, এটা লেফট হ্যান্ড জেনারেল আছে তো, ওই জন্য আমরা একটু বেশি কেয়ার নিচ্ছি।
না, আমাদের অসুবিধা হচ্ছে অ্যাজ সাচ, মানে ভীষণ অফিস টাইমটা বলতে বলতে আমাদেরকে বোঝাতে হচ্ছে কন্টিনিউ কেন যাবেন না, স্কুল টাইমটা, কলেজ টাইমটা, ঠিক আছে।
আর সিপি সাহেবের ওখান থেকে অর্ডার আছে, ফলো করেছে, ফলো করেছে।
আর লোকেও যারা ফ্লাইং আছে তারা বুঝতে পারছে না আর কি, যেহেতু ব্রিজের কাজ চলছে তো একটা গুরুতর, ওটা অনেক দিন ধরেই হওয়ার কথা। সাহেবের অর্ডার, মাননীয় সিপি সাহেব, ডিসি সাহেবের, ডিএম সাহেবের অর্ডার দেখছেন আপনারা, পেয়েছেন ওদের, ঠিক আছে। এটা আপনাদের মাধ্যমে বলতে চাই, একটু সহযোগিতা করুন আমাদের, একটু ঘুরে যান এই কটা দিন।
অসুবিধায় পড়ছেন আপনারা?
স্যার, অসুবিধা তো যা হওয়ার হচ্ছে, কিন্তু বাট আমরা এটা একটা ভালো ইয়ে যে আমাদের কাছে আজকে এটা রিপেয়ার হয়ে যাচ্ছে, কিছুটা হ্যারেস হচ্ছে হয়তো, কিন্তু মানুষ এটার জন্য সুবিধা তো কিছু হবে স্যার। অসংখ্য ধন্যবাদ স্যার।
আপনার নাম?
নীলেন্দু।